বসে থাকা অবস্থায় হঠাৎ হাত থেকে বই পড়ে গেল এবং উনি একদিকে ঝুঁকে পড়লেন। এরকম পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে তাকে ঝাঁকুনি দিয়ে ওঠানোর চেষ্টা করা বৃথা। এমন সময় দরকার আপৎকালীন সাহায্যের। লক্ষণবাবুর ব্রেন স্ট্রোক হয়েছিল। আজকের বিষয় ব্রেন স্ট্রোকের প্রাথমিক চিকিৎসা, First aid for brain stroke. যখন মস্তিষ্কের রক্ত সংবহনকারী কোনো ধমনীতে রক্ত প্রবাহ আটকে যায় বা ধমনী ফেটে যাওয়ার ফলে মস্তিষ্কে রক্তপাত হয়। রক্ত প্রবাহ আটকে যাওয়ার কারণ হলো রক্ত জমাট বাঁধা, অর্থাৎ ব্লাড ক্লট হয়ে যাওয়া। স্ট্রোকের কারণে মস্তিষ্কের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে ক্ষতিগ্রস্ত অংশ যে কাজগুলোকে নিয়ন্ত্রণ করে সেই কাজগুলো বন্ধ হয়ে যায়। ব্রেন স্ট্রোকের লক্ষণগুলো দেখে নেওয়া যাক। শরীরে আংশিক পক্ষাঘাত, যেমন হাত পা অবশ বা অকেজো হয়ে যাওয়া, কথা বলতে না পারা, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া বা একেবারেই দেখতে না পাওয়া, কোনো কারণ ছাড়াই হঠাৎ মাথায় প্রচন্ড যন্ত্রণা হওয়া, কোনো কারণ ছাড়াই মাথা ঘোরা, শরীরে কাঁপুনি বা হঠাৎ পড়ে যাওয়া। ব্রেন স্ট্রোক অত্যন্ত গুরুতর পরিস্থিতি। এর লক্ষণগুলো চেনা এবং সঠিক প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আমাদের মনে রাখতে হবে এই শব্দটা, ফাস্ট, FAST। F হলো ফেস, অর্থাৎ মুখ। মুখ একদিকে বেঁকে যায়।
पापा स्माइल, स्माइल करना, स्माइल।
অসুস্থ ব্যক্তিকে হাসতে বলুন।
पापा स्माइल करो आप, स्माइल।
হাসার চেষ্টা করার সময় মুখ একদিকে বেঁকে যায়। এ মানে আর্মস, অর্থাৎ হাত।
हाथ ऊपर करना, ऐसे हाथ ऊपर करो।
অসুস্থ ব্যক্তিকে দুটো হাত ওপরে তুলতে বলুন।
पापा हाथ ऊपर करना, करना,
হাত তুলতে সমস্যা বা একটা হাত অন্য হাতের তুলনায় কম ওপরে ওঠা, হাতের ক্ষমতা কমে যাওয়াও স্ট্রোকের লক্ষণ।
ऊपर करना।
এস মানে স্পিচ, অর্থাৎ কথা।
पापा अपना नाम बताइए, कैप्टन लक्ष्मण थापा बताइए।
একটা সরল বাক্য বলুন এবং অসুস্থ ব্যক্তিকে সেটা বলতে বলুন।
पापा नाम बताइए अपना।
কথা স্পষ্ট না হলে তা স্ট্রোকের লক্ষণ। টি হলো টাইম টু অ্যাক্ট ফাস্ট, অর্থাৎ সময় খুব মূল্যবান, তাই যত তাড়াতাড়ি সম্ভব সাহায্যের প্রয়োজন।
উপরে দেওয়া লক্ষণগুলোর মধ্যে যদি একটাও আপনি দেখতে পান, তাহলে অবশ্যই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ব্রেন স্ট্রোক হওয়ার পরে এক একটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান। প্রথম 1 ঘন্টার মধ্যে যদি অসুস্থ ব্যক্তির সঠিক চিকিৎসা হয়, তাহলে মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত অংশকে স্বাভাবিক অবস্থায়
ফেরাতে পারার সম্ভাবনা থাকে।
ব্রেন স্ট্রোক হওয়া রোগী যদি 3 ঘন্টা পর হাসপাতালে পৌঁছায়, সেক্ষেত্রে চিকিৎসায় বিশেষ ভালো ফল হয় না। ব্রেন স্ট্রোক হওয়া রোগীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পদ্ধতিগুলো দেখে নেওয়া যাক।
যদি ব্রেন স্ট্রোকের কোনো রকম লক্ষণ দেখা দেয়, তাহলে প্রথমে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন।
অ্যাম্বুলেন্স ডাকার জন্য 108 অর্থাৎ 108 বা 112 বা 112-তে তাড়াতাড়ি ফোন করুন। স্পষ্ট তথ্য দিন এবং জানান যে ইনি একজন ব্রেন স্ট্রোকের রোগী। যদি সম্ভব হয়, সময় নষ্ট না করে আপনি নিজেই রোগীকে কোনো বড় হাসপাতালে নিয়ে যান, যেখানে সিটি স্ক্যান এবং এমআরআই করার সুবিধা আছে। এই ধরনের রোগীকে
কোনো ছোট নার্সিংহোম বা সাধারণ কোনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া মানে সময় নষ্ট।
যদি রোগী সজ্ঞানে থাকেন, তাহলে প্রাথমিক চিকিৎসা এইভাবে করুন। বিশ্রামে রাখুন, মাথা এবং কাঁধের নিচে বালিশ দিয়ে দিন, কাপড় টাইট থাকলে আলগা করে দিন। রোগী ঠিকভাবে শ্বাস নিচ্ছে কিনা খেয়াল করুন। কোনো প্রকার খাবার এবং পানীয় দেবেন না। স্ট্রোকের পর অসুস্থ ব্যক্তির খাবার গিলতে অসুবিধা হয়। স্ট্রোকের লক্ষণ শুরু হওয়ার সময়টা নোট করবেন।
যদি রোগী অজ্ঞান অবস্থায় থাকে এবং ঠিকভাবে শ্বাস নিতে না পারে, তাহলে তাকে রিকভারি পজিশনে রাখুন।
মুখের পাশে যদি থুতু বা বমি লেগে থাকে, তাহলে সেগুলো পরিষ্কার করে দিন। যদি রোগী শ্বাস না নেন, নাড়ি বা পালস না পাওয়া যায়, তাহলে সিপিআর দিন। তাহলে মনে রাখবেন, FAST, fast, কারণ আপনিও কারো প্রাণ বাঁচাতে পারেন। প্রাথমিক চিকিৎসা শিখুন, সজাগ থাকুন।